এখানে এক আল্লাহর ওলির মাজার আছে, তারপরে পরে এতগুলো প্ল্যানিং এখানে আছে যে মাদ্রাসা হবে, মসজিদ, সুবহানাল্লাহ কি আলিশান মসজিদ। দেখেন বালুঘাট একটা রাস্তার মাঝে মাঝ মাঝখানে কখনো কোনো যদি হাজাত হয়, কোনো যদি প্রয়োজন হয় যে নামাজের সময় হয়ে গেছে, ফ্লাশ করে গাড়িটা লাগিয়ে আমিও কয়েকবার এখানে এসে নামাজ পড়িনি, কতটা সুবিধা হয়েছে। এই যে আপনাদের দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, হাজার টাকা, দু হাজার, পাঁচ হাজার টাকা দিয়ে এরকম কাতরা কাতরা দান দিয়ে, ফোটা ফোটা দান দিয়ে আজকে এত সুন্দর একটা মসজিদ মাজার হয়েছে, সুবহানাল্লাহ। এই আপনাদের দানের প্রয়োজন এখানে আছে, যেখানে প্রয়োজন আপনি দান করবেন ইনশাআল্লাহ এই দানের কারণে আল্লাহ আপনাকে দুনিয়াও জয়লাভ করবে এবং আখিরাতেও আল্লাহ আপনাকে কামিয়াব করবে। তো ভাই আর কেউ নেই, কোনো আল্লাহর বান্দা বলতে পারে না যে হুজুর আমি পাঁচ হাজার টাকা দেবো কিংবা দু হাজার টাকা দেবো কিংবা এক হাজার টাকা দেবো, এরকম কোনো আল্লাহর বান্দা নেই ভাই। এক সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নেই ভাই। একজন বলতে পারে না যে হুজুর আমি দশ হাজার টাকা আমার মা বাপকে ভালোবেসে দেবো, নেই ভাই একজন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আরে গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত কষ্ট বল রে দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল। আচ্ছা বেনামি দিয়েছেন আমার ভাই পাঁচশো টাকা দান কবুল করো আল্লাহ, তুমি পাক মেহরবান মিটিয়ে দিও আল্লাহ তার মনের আরমান। আরে দশ মাস দশ দিন ছিলাম আমি জঠরে, প্রসব দিয়েছে মা কত কষ্ট করে, দশ মাস দশ দিন ছিলাম আমি জঠরে, প্রসব দিয়েছে মা কত কষ্ট করে। ভাই গো আমার মা জননী দেখাইল বিশ্বভূমি, ভাই গো আমার মা জননী দেখাইল বিশ্বভূমি, কাটা গাছে ধরাইল ফলে দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল এ দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল। কেউ করে গো মায়ের সেবা, কেউ করে গো অনাচার, তবু ব্যথা ভরা জীবনে গড়েছে সংসার। স্নেহ মায়া মমতা কত যে দিয়েছে মা, স্নেহ মায়া মমতা কত যে দিয়েছে মা, মনে পড়ে মায়ের আঁচল দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল এ দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল। সুবহানাল্লাহ। এই যে সাইমুদ্দিন মিয়া পতড়া দিয়েছেন এক হাজার টাকা, হ্যাঁ? আর পতাকা সরকার প্রতাপ সরকার টুলু দিয়েছেন এক হাজার টাকা। আল্লাহ সুবহানাল্লাহ। এই যে দেখেন ভাই সাইমুদ্দিন প্রতাপ সরকার এরাও দিয়েছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ এই দানগুলোকে যেন কবুল করে নেয়, আল্লাহু আকবার কবীরা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
হাদাল্লাহু আহাদান খায়রা, সুবহানাল্লাহ। আচ্ছা, আর ভাই কেউ নেই কোন আল্লাহর বান্দা? আচ্ছা, এটা আক্তার হোসেন শ্রীরামপুর, আক্তার হোসেন মন্টু শ্রীরামপুর। এই শ্রীরামপুর থেকে তো যেই লোকগুলো আছে এখানে, হ্যাঁ, আক্তার হোসেন মন্টু শ্রীরামপুর বাড়ি ভাই পনেরোশো টাকা দিয়েছে। এই লোকগুলো তো পাঁচ হাজার টাকা হামেশা দিতে পারবে। আক্তার হোসেন ভাই আছে এখানে? সুবহানাল্লাহ, মাথাটা হেড করে আছে। হ্যাঁ, আচ্ছা, ওই আক্তার নয়, সুবহানাল্লাহ। আচ্ছা, আক্তার হোসেন মন্টু দিয়েছে শ্রীরামপুর এক হাজার পাঁচশো টাকা দান কবুল করে আল্লাহ পাক মেহেরবান। নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর, নারে রিসালাত। আরে ইমামে হুসাইন আহ কারবালার ময়দানে গো নিজের গার্দানকে উড়িয়ে দিয়েছিলেন বাবজি, নিজের ভুকা পিপাসা বাচ্চাদেরকে নিয়ে বিলবিলাচ্ছিলেন। এই মা বোনেরা, কারবালার জীবনী অনেক আমি করেছি এখানে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যখন আমার মৌলানা পাস করে মুম্বাই থেকে আমি এসেছিলাম, সুবহানাল্লাহ, সেই দিনটা আমার মনে পড়ে মাস্টার সাহেব, যে এইখানে একটা ওই মেলার প্রাঙ্গণে একটা কারবালার জীবনী হয়েছিল তিন দিনের, সুবহানাল্লাহ। কুয়াশায় পুরো আচাঙ্গার হয়ে গেছিল, ভরে গেছিল। দু হাজার নয় কিংবা দশের কথা বলছি, মাশাআল্লাহ। সেই সময় রাত তিনটা পর্যন্ত জীবনী হয়েছিল। এখানকার মানুষ এত ভালো সুবহানাল্লাহ, যে প্রতি কুয়াশার পরেও তারা এখান থেকে স্টেজ ছেড়ে যায়নি। আমার সেই দিনটাও মনে আছে, সেই কারবালার ময়দানে ইমামে হুসাইন নিজের সব কিছু লুটিয়ে দিয়েছিলেন। মা দুধের বাচ্চাটা আলী আসগার যখন বিলবিলাচ্ছিল, হে মা, শহর বানু বলেছিল যে হুজুর আপনার কাছে আমি কিছুই চাই না, আমি বাদশার, ইরানের বাদশার মেয়ে, আমি সোনার থালিতে খেতাম, সোনার পালঙ্কে ঘুমাতাম, কিন্তু আপনার বাড়িতে যা আপনি খাইয়েছেন তাই খেয়েছি, যা পরিয়েছেন তাই পেয়েছি, কিন্তু আমার একটাই একটা আরাধনা আছে, একটাই আপনার কাছে কথা আছে যে আমার এই আলী আসগরকে নিয়ে আপনি একটু যান, মনে হয় ইয়াজিদের লোকেরা মনে হয় একে দয়া মায়া লাগবে, মনে হয় একে পানি দেবে। কিন্তু আমার হুসাইন মাজলুমে কারবালা, ইমামে হুসাইন যেমনি আলী আসগরকে নিয়ে যাচ্ছিল, এ আমার মা, এ আমার বাপজিরা, দিনের খাতিরে হযরত ইমামে হুসাইন যাচ্ছিলেন বাপজি, যে ইয়াজিদের লোকদেরকে বলল, আরে আলী আসগরকে এক ফোঁটা পানি দে, এক পেয়ালা পানি দে, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে জান্নাতের হাউজে কাউসারের পেয়ালার পানি তোদের পান করাবো। জয় বলুন সুবহানাল্লাহ। কে অফার দেয় বাপজি? কারণ নাওয়াসায় রাসূল দিলেন ছিলেন তারা জান্নাতের ফুল ছিলেন। আমার হুসেন বিলবিলিয়ে চিৎকার করে বলতে লাগলো, আরে তোরা কি জানিস না রে আমার নবী, নবী যা আখিরে জামানার নবী যে কলেমা পড়েছিস মুসলমান হয়েছে, সেটা হচ্ছে আমার নানা জান নবী মুস্তাফা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবী আমার বলেছেন আল হাসান আল হুসাইন সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাত, হাসান এবং হুসাইন জান্নাতি নওজোয়ানদের সর্দার। এই কাফির, এই কুফার বেফা কি বেওয়াফা লোকেরা, দাগাবাজ লোকেরা, শয়তান লোকেরা প্রসঙ্গে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন ওয়া আহাব্বুল্লাহি ওয়া আহাব্বু হুসাইন, হুসাইন আমাকে ভালোবাসে আর আমি হুসাইনকে ভালোবাসি, আর হুসাইনকে ভালোবাসে আল্লাহ তাদের ভালোবাসে।
হ্যাঁ, আর এই হুসাইন আজকে পানির জন্য এসেছে আলী আসগরকে নিয়ে, এক ফোঁটা পানি তোরা দিবি না রে? জালিম ইয়াজিদের লোকেরা, আমার মা খালারা শুনে যান, রাতের বেলা জালিম ইয়াজিদের লোকেরা, কুফার বেওয়াফা লোকেরা বলেছিল যে হুসাইন একটা কাজ তোমাকে করতে হবে, ইয়াজিদের হাতে হাত দিয়ে দিতে হবে, পুরো ফোরাত নদীর পানিটা তোমার জন্য ফ্রি করে দেওয়া হবে, মুক্ত করে দেওয়া হবে, পরিষ্কার করে দেওয়া, মুক্ত করে দিয়ে তোমাকে দিয়ে দেওয়া হবে, যত পানি পান করতে পারো। আমার হুসাইন তখন মাজলুমে কারবালা বলেছিলেন, জান যদি আমার চলে যায় চলে যাবে, কিন্তু আমার রক্তের মধ্যে রাসূলুল্লাহর খুন রয়েছে, একজন মিথ্যাবাদী তাই একজন মুসলমানের করুণিষ্ঠা যে একজন মিথ্যাবাদী, একজন ফাসিকের হাতে হাত আমরা কখনো দিতে চাই না। সত্যের পথে থাকবো, সত্য পথে চলবো। নিশ্চয় দুনিয়ার মধ্যে কেউ যদি তোমার সাহায্যকারী না থাকে, সত্যের উপরে অটল হয়ে থাকো, সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সাহায্য করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু বাবজি যেমনি এভাবে হুসেন রাদিয়াল্লাহু তাআলা এই কথাটা বললেন, তারা আর শুনলো না যে না আমি হাত দিতে পারি না। সঙ্গে সঙ্গে বাবজি এ আমার মা খালারা শুনে যায় রাতের বেলা এমন ভাবে একটা জোহর মাখা তীর মারলো বাবজি, এমন তীরের আঘাতে আলী আসগর হুলকুমে লেগে গেল। আর যেমনি হুলকুমে লাগে বাবাকে বলছিল, বেটা বাবা আল্লাহ আতাস পানি দাও, পানি দাও, পানি আর কি পাবে? হযরতে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, এ বেটা আর জমিনের মধ্যে আর পানি পান করতে হবে না, আকাশের দিকে তাকা, তোর নানা মুস্তাফা হাউজে কাউসারের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে আছে। জোরে বলা যাবে না? রহমতের ফেরেশতারা তোমার পানি নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেতাবউদ্দিন মিয়া সহ সম্পাদক শিয়ালডাঙ্গা দিয়েছে এক হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিতাবউদ্দিন মিয়া হ্যাঁ সহ সম্পাদক শিয়ালডাঙ্গা দিয়েছেন এক হাজার টাকা। এরকম এক হাজার টাকা তো অগণিত লোক আছে। সুবহানাল্লাহ। হ্যাঁ ভাইজান কি ব্যাপার? সুবহানাল্লাহ, দেখছি না আপনাদের কাছে যে এক হাজার টাকা দু হাজার টাকা এগুলো তো মাশাআল্লাহ একটা চায়ের দোকানে গেলে মাশাআল্লাহ পাঁচশো। হ্যাঁ মাসিমপুর থেকে ভাই আমার সুবহানাল্লাহ, এই যে মাসিমপুর লোক, বাবুপুর অঞ্চলের লোক সুবহানাল্লাহ দিয়েছেন পাঁচশো টাকা দান কবুল করে আল্লাহ তুমি পাক মেহেরবান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আলী আসগরের হুলকুম লেগে গেল তীর, জান্নাতের দুলহা সেজে জান্নাতে চলে গেলেন। আমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যদি চাইতেন মক্কায় থেকে যেতে পারতেন, মদিনায় থেকে যেতে পারতেন, কিন্তু দ্বীনকে বাঁচাবার জন্য কারবালায় গেলেন যে না, দ্বীনের মধ্যে আজ আসতে দেওয়া যাবে না। তাই সেইখানে যে মোকাবেলা করেছিলেন, নিজের আল আওলাদকে হারিয়ে দিয়েছিলেন। এই বাপজি, আজকে আপনাকে আল আওলাদের কথা বলা হচ্ছে না, আপনার ওঢেল মাল সম্পদের কথা বলা হচ্ছে না, যে এই জায়গার মধ্যে একটা মসজিদ নির্মাণ হয়েছে, মাজারের কাজ চলছে, তার জন্য বলা হচ্ছে হাজার হাজার টাকা কিংবা পাঁচ হাজার টাকা একটু তাড়াতাড়ি আসুন, সুবহানাল্লাহ, কিছু কিছু দিয়ে চলে যান। দুনিয়া এবং আখিরাতে আল্লাহ আপনাকে জয়লাভ করবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নাই ভাইজান সুবহানাল্লাহ, যে ইমাম হুসাইনকে মহব্বত করে আলী আসগরকে সুবহানাল্লাহ, এইখানে এক হাজার টাকা।
সুবহানাল্লাহ, একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। এখন আপনাদের সম্মুখে ওই।